হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে Para's Life-এ স্বাগত জানাই। তো আমি বেশ কয়েকদিন ভিডিও বানাইনি, তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। সেই ভিডিওটা হলো আমি বাড়িতেই কিভাবে আজকে ওয়াশিং মেশিনটাকে পরিষ্কার করেছি পুরোপুরি, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো আমার বাড়িতে আজকে মা বাবা একটু প্রয়োজনের জন্য বাইরে বেরিয়েছিল, তো আমি সেই জন্য ভাবলাম যে আজকে বৃষ্টির কয়েকদিন আগে ও বৃষ্টির ওয়েদারটা গেছে, তো কিছু কাচাকাচি করে নেওয়া যাক। কিন্তু যখন কাচাকাচি করতে যাই তখন দেখি না আমার মেশিনটা, ওয়াশিং মেশিনটা একটা সমস্যা হচ্ছে। সেই সমস্যাটা কিসের কারণে হচ্ছে সেটা জানার জন্য কিন্তু আমি এটাকে সার্ভিস করি। তো আর নিজে থেকে এই সার্ভিসটা করতে সত্যি প্রচণ্ড পরিমাণে ভয় লাগছিল, কেন প্রথমবার আমি এই সার্ভিসটা করেছি। আর এর আগে আমি জাস্ট দেখেছি, তারপরে কিছুটা ইউটিউবেরও সহায়তা নিয়েছি, দিয়ে আমি এই কাজটা করেছি। তো চলো, প্রথমেই আমি আগে পরিষ্কার করতে তো শুরু করে দিয়েছি। তো প্রথমে বাইরের পোর্শনটা পরিষ্কার করেছিলাম, তারপরে এখানে যে বাইরের ইয়েটা ছিল সেটাকেও পরিষ্কার করে, এখানে একটা লক ছিল, সেই লকটাকে স্ক্রু ড্রাইভারের সাহায্যে খুলে তারপরে এখানটাকে পরিষ্কার করেছিলাম। তো তারপরে দেখলাম যে এখানে একটা স্ক্রু রয়েছে, এই স্ক্রুটা তোমাদেরকে আমি দেখাতে পারছি কিনা জানি না। তো এই স্ক্রুটাকে কিন্তু খুলতে হবে, তবে তুমি এই উপরের পোর্শনটাকে খুলে ভেতরের জায়গাটা দেখতে পাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি স্ক্রুটা খুলে ফেলেছি। এই স্ক্রুটা খুলতে কিন্তু আমাকে বেশ একটু কসরত করতে হয়েছে, কেননা এটা ছিল অ্যান্টি ক্লকওয়াইজ। তো এইটা তোমাদেরকে একটু বুঝতে হবে, কারণ তোমরা যারা প্রথমবার এই কাজটা করছো তাদেরকে কিন্তু এই জ্ঞানটা থাকতে হবে যে ক্লকওয়াইজ খুলবে না অ্যান্টি ক্লকওয়াইজ খুলবে, এটা কিন্তু তোমাদেরকে একটু ধারণা রাখতে হবে। তো যাই হোক, তো আমি খোলার পর দেখতে পাচ্ছ যে কী অবস্থা ভেতরটা। তো এখানটা আমি হারপিক দিয়ে নিয়েছি। আর দেখো যেখানটায় এই জলের সিস্টেমটা রয়েছে না, সেখানে এরকম চিকচিকা পড়ে গিয়েছিল। ওই দেখো ওই কর্নটাতে চিকচিকাটা পড়ে যাওয়ার জন্য ওখান থেকে জল লিকেজ করছিল। তো চলো এবার আমি এটাকে ভালো করে পরিষ্কার করে নিই। তো এটা পরিষ্কার করতে কিন্তু আমার প্রায় 2 থেকে 3 ঘন্টা টাইম লেগেছে, কেননা যেহেতু এত বছর এটা পরিষ্কার করা হয়নি। এইখানটার থেকেও না যেটা আমি গোল চাকতি মতোটা খুললাম, সেই চাকতির জায়গাটা পরিষ্কার করতে কিন্তু অনেকটা টাইম লেগেছে আমার। এইটা হয়তো 20-25 মিনিটের মধ্যে পরিষ্কার করা হয়ে গেছে, এরকম মানে কাদাগুলো পুরো জমে জমে গিয়েছিল। তো যাই হোক, তারপরে আমি এটাকে পরিষ্কার করি। পরিষ্কার করার পর ওই যে গোল চাকতির মতো ওয়াশারটা ছিল সেটাকেও ভালো করে পরিষ্কার করি। এটা আমি যতক্ষণ পরিষ্কার করছি তোমাদেরকে ততক্ষণে একটা কথা বলি, এটা কিন্তু পরিষ্কার করার জন্য আমি হারপিক ব্যবহার করেছি। তো তোমরা সেখানে একটা, আমি ব্রাশ ইউজ করছি, তোমরা যে কোনো কিছু নিয়েই এটা পরিষ্কার করতে পারো, ব্রাশ হলে বেশি সুবিধে হয়।
আর আরেকটা কথা, একটু কিন্তু সাবধানে করবে, কারণ অ্যাসিড তো যতই হোক হারপিক একটু অ্যাসিড জাতীয়, তো সেটা কিন্তু আমাদের স্কিনের ক্ষেত্রে একটু ক্ষতিকারক হতে পারে, তাই সেটা একটু খেয়াল রাখবে। তো দেখো আমি পরিষ্কার করার পর এটাকে নিয়ে এসেছি, আর দেখতে তো মানে জাস্ট নতুনের মতো লাগছে। তো চলো এবার এটাকে ফিটিংস করার পালা। তো এখন আমি এটাকে ভালো করে ফিটিংস করে দিই। তো ফিটিংস টিটিংস করা হয়ে গেছে। তারপর আমি পেছনের দিকটা যেহেতু লিকেজের বলছিলাম অসুবিধা হচ্ছিল, তাই ওই লিকেজের দিকটাও আমি ভালো করে ওটা খুলে দেখলাম। তো এই যে আমি দেখতে পাচ্ছি স্ক্রুড্রাইভার নিয়েছি, এই স্ক্রুড্রাইভারটা আমার ভীষণ উপকার হয়েছে, এটা আমার বাড়িতে ছিল তাই আমার সেরকম কোনো অসুবিধা হয়নি। যাদের বাড়িতে নেই এবং যারা হয়তো কখনো করনি, তারা দরকার হলে একটু ভিডিও দেখে নিও কিংবা একটু প্র্যাকটিস করে নিও স্ক্রুগুলো খোলার, তো তারপরে তোমরা এই কাজটা করতে যেও, কেননা একবারে কিছু না জানলে সেক্ষেত্রে কিন্তু অসুবিধা হবে। আমি যেহেতু ছোটো থেকেই বাড়িতে এগুলো দেখেছি, আমি জানি স্ক্রু খুলতে, তাই আমি এগুলোকে স্কুলে নিজের মতো করে আবার সেট আপ করে লাগাতে পেরেছি। তো ভালো থেকো, টাটা।